बांगाली भाई जीता हूँ उसे कमेंट करो तो भाई आओ सब लोग लाइव में आओ शोभा लाइव में शो आज मजा मुस्ती और एक भालू भी लाइव में होंगे तो ये लाइव टा शेष भी लाइव टा वाच कर चीज़ टा भी जाने दे लाइव में आशु आज क्यों आशु शो लाइव में शो बोली भी आता है बोली आता है कोई दिक्कत नहीं है मुझे भाई इसका सामने मार जाऊँगा तो दिक्कत आ भाई मुझे पता है ना नहीं होता आशु शो

उसको hmm. तो ने ने था रहा। उसको ना hmm. ना ये उसको ने ने था ने ना तो भाई तो भाई वो एक चला रहा है ये छोड़ दिया ना? तो ने पर ने था छोड़ना पड़ा थोड़ा तो अरे लगता व्यवस्था खराब तो मैंने तो ने अच्छे से मारना शुरू को आप पहले मुझे लगता था मुझे मार देगा तो मार भी दिया दिक्कत नहीं तो मारना गाइस आप लोगों को प्यार देते रहेगा तो बहुत बड़ा यूट्यूबर देखा आप लोगों को प्यार देते रहेगा ठीक है आप लोग को पता है इस टाइम के गेमिंग यूट्यूबर नहीं है गाइस सब गेम छोड़ के निकल जा रहे तो आप लोग को प्यार देते पर जितना प्यार करते है प्यार देते ढाल के प्यार दीजिए

देखो उसका मान में भी दिख रही <laughs> तो <laughs> है कोई का रहेंगे लगता मैं ब्लैक कर रहा हूं ऐसे मैं देख रहा हूं वो जमता नहीं जमता नहीं जमता नहीं जमता मैं जा रहा तो आज सब लाइव है शो सब लाइव है शो तो गाइस हम लोग अभी स्टार्ट किया है वन का पीक ठीक है पता नहीं गेम पे कैसा होगा मुझे नहीं पता तो इसको देखना इसको बस खेलना बिहार ठीक है

हां हमारा शो मैं तीनों भाई ये पूछे भाई, थी भाई, थी भाई, है है भाई। आगा। आगा। अच्छा ज्यादा लाइक तो देखছো एकटा को कमेंट अरे बस पैसा मारा आप कुछ नहीं अब आप लोग मुझे बोलो पैसा मारा मुझे भाई पैसा मार रहा था मुझे भाग रहा है उसका दुश्मन था नहीं पहले से

তো আসো সবাই লাইভে আসো আজকে সত্যিই অনেক মজা হবে ঠিক আছে ভরপুর এনজয় হবে লাইভে নতুন নতুন একটা কমেন্ট করো আর প্লিজ একটা লাইক করে দিও হুম আসো আসো সবাই লাইভে আসো তো কার্টুন ভিডিও আছে কোথা থেকে দেখছো অবশ্যই একটা করে অবশ্যই বলো ঠিক আছে কোথা থেকে দেখছো আর তুমি কী করো কার্টুন বাকিটা কি তুমি পছন্দ করো বা কিছু কি তোমার চ্যালেঞ্জ আছে কি কার্টুনের তো আমার দেখেছে হাই ভাই তো আপনি কোথা থেকে দেখছেন তো সবাই বলো কোথা থেকে দেখছো আর কারণ চ্যালেঞ্জ আপনাকে বলছি যদি চ্যানেলটা ভালো থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন আর হ্যাঁ কোথা থেকে দেখছেন এটা অবশ্যই একটু বলবেন ঠিক আছে যত সম্ভব আমার মনে হচ্ছে হয়তো কলকাতা বা বাংলাদেশ থেকে হতে পারে এবং

হ্যাঁ কুচবিহার কার্টুন চ্যানেল কমেন্ট করছে হ্যাঁ তো ভাই কুচবিহার থেকে দেখছো খুবই ভালো উজ্জ্বল দাকে আমাদের ভালোবাসাটা দিও আমার নাম আজির অবশ্যই ভালোবাসা দিও যে দা তোমাকে বহুত বড় ফ্যান একজন আছে আমি এত বড় ফ্যান তো সামনেকে বলছি ঠিক আছে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে ঠিক আছে আর কেমন আছো অবশ্যই জানাবে আর রোহন দা আপনি কোথায় গেলেন কমেন্ট করছিলেন আর সবাইকে লাইভে অনেক অনেক স্বাগত জানানো হচ্ছে ওয়েলকাম আমি রাহুল ঠিক আছে আমার বন্ধু আমির আমরা দুজনে লাইভে এলাম তো দিন শেষে কাজের পরে মুম্বাইয়ে তোমাদের সাথে একটু টাইম কাটানোর জন্য আমি আসি তো মস্তি করার জন্য আসি তো কুচবিহার থেকে যেই দাদা দেখছো ঠিক আছে অবশ্যই একটা আবার একটু কমেন্ট করো মন থেকে ভালো ভালো কমেন্ট করো ঠিক আছে আর তোমাদের কুচবিহারে ভাইদেরকে আমার মন থেকে ভালোবাসা দিল থেকে স্যালুট জানায়

কি কর করছো দাদা এই বসে আছি তোমাদের সাথে মজা মস্তি করছি কথা বলছি এই এছাড়া আর কি আচ্ছা দাদা তোমাদের বাড়ি বাড়ি আমাদের বাড়ি হচ্ছে কলকাতা ঠিক আছে আমাদের বাড়ি কলকাতা ঠিক আছে বারার সাথে কলকাতা বারার সাথে আমাদের বাড়ি ঠিক আছে তো তোমাদের বাড়ি থেকে অনেকটা আর কি দৌড়ি তো তোমাদের তোমাদেরটাও আর কি কলকাতার মধ্যে পড়ছে

তো যেহেতু আমার কোম্পানি তো কোচবি ভাইরা তো অবশ্যই কেমন আছে কমেন্ট করবে ভাই একটু চেষ্টা করবে কোচবিহার সবাইকে দেখার জন্য একটু রাখবে তোমাদের বাড়ি কই একটা আমি দিয়ে তোমাকে বলতে চাই গেম বলছি একটু কথাটা অ্যাকচুয়ালি বাংলাদেশের মতো টান টান কথা না এত ভালো ভাষা ভাষাটা একটু টান টান ভাষা আছে যে আমরা সবথেকে বেশি ভাই সত্যি বলতে আমি মন থেকে বলছি ভাই আমি তোমাদের ভাষাটাকে অনেক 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 ভালো লাগে ঠিক আছে আমি মনে হয়ে গেছি গের মধ্যে অ্যাকচুয়ালি আমরা এই মানে ভাষা যেমন মন ভাষাগুলো দেখি যেটা মনে হয় কিরকম যেন যেটা হিন্দি বলছে না বাংলা বলছে বা টান টুটার আলাদাটা মানে ভালো লাগে দেখতে কথা ওটা শুনতে শুনেছি আমি বেশিরভাগ সব যেন বাংলাদেশের মতন কথাটা একটা এমনকি কোচবিহারের মানুষ মানে যেমন কোচবিহারে থাইয়ের অবস্থা খুবই খারাপ এখন বঙ্গবিডা কিন্তু এখন বাংলা টিভিতে এখন কিন্তু বঙ্গবীরা বলছে ওদের অবস্থা খারাপ তার জন্য হেল্প চাইছে বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা কাছে আবেদন করছে তো আমরা তো সাধারণ ইউটিউবার তো আমরা দিন চেষ্টা করবো না পার্বত করতে পারবো না যেমন উজালা করছে আমরা যদি করতে পারতাম অনেক খুশি হতাম ঠিক আছে আবেদন করাটা ঠিক কারণ দেশের একজন মুখ্যমন্ত্রী তাকে অবশ্যই আবেদন করা উচিত কারণ খুশদের অবস্থা এখন এই মুহূর্তে খুবই খারাপের দিকে যাচ্ছে কিন্তু উজ্জ্বলদাও তাও যতটা পাচ্ছে ততটা হেল্প করছে বেশি উজ্জ্বলদা বলতে গেলে মানে সেল্প করতে হবে এমন কন্টেক্ট খুবই ভালো করে পাওয়া যায় উজ্জ্বলদা হাই তো ভাই আসো সবাই লাইভে আসো ঠিক আছে তো ভাই তুমি যদি কোনো সময় কলকাতা থেকে আসো ঠিক আছে অবশ্যই তোমার সাথে দেখা করবো হ্যাঁ তো তোমাদের বুঝবে কেমন যাবো

সবাইকে ওয়েলকাম ওয়েলকাম যারা যারা নতুন লাইভে করছে ঠিক আছে তাদেরকে বলছি একটা করে দিও আর চ্যানেল নতুন হলে ঠিক আছে একটা লাইক করে দিও আর কমেন্ট করো সবাই তো ঠিক আছে अंजलि लिखे अंजलि कैसे हो आप हम लोग बहुत बढ़िया है अंजलि ना अच्छा हम लोग बहुत बढ़िया है अंजलि मुझे नहीं पता अंजलि कौन सा अंजलि है उज्जवल भाई दादा हो जो सही उज्जवल भाई मन अच्छे हो नायिक अंजलि तो यही ना क्यों अंजलि तो अंजलि के लिखे कैसे हो कैसे हो, हो आप? तो कैसे हो हम लोग बहुत अच्छे हो सोच रहे थे तो हम लोग अंजलि अंजलि नहीं है यार ठीक है तो अंजलि तो आप कैसी है जरा बताना तो और एक ने काम किया तो दीपक भाई अरे भाई इतना दिन बाद भाई कैसा हो दीपक भाई और क्या होना चुका दीपक भाई मंगाली ভুলে গেছি দুহাজার বাঙালি মনে হচ্ছে সময় লাইক করে ধন্যবাদ সবাইকে ওয়েলকাম অ্যাকচুয়ালি আজকে আমরা লাইভে এসেছি অনেক সমস্যা হচ্ছে লাইভের মধ্যে তাও কিন্তু অনেকের টিউশন যাচ্ছে না তাও আমরা লাইভের মধ্যে যাই একটু কথা বলবো সাথে একদম তো আমার দীপাক ভাই আমার সোনা ভাই কেমন আছে অবশ্যই কমেন্ট করবে ভাই আমার একদম তো তোমরা সবাই যারা যারা কমেন্ট করছো ঠিক আছে তাদেরকে একদম আমি লাইভ কমেন্ট তাদের শেয়ার করে দেখাবো ঠিক আছে তো তোমরা যারা কমেন্ট করছো তাদের কমেন্ট করো হ্যাঁ এই দেখো তোমাদের যারা কমেন্ট করছো এই যে তোমাদের কমেন্টকে সবাই কমেন্ট করো ভালো ভালো কমেন্ট করো ঠিক আছে মন থেকে যেটা মনে আসে সেটা কমেন্ট করো ঠিক আছে তোমাদের এই যে লাইভ আমার লাইভ চলছে এখানে তোমাদের একদম লাইভ তোমাদের কমেন্ট আমি শেয়ার করছি তো সবাই কমেন্ট করো ঠিক আছে ভালো ভালো কমেন্ট করো হ্যাঁ আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করো তো আশা করছি তোমরা খুবই ভালো আছো আমার লাইভে তোমাদেরকে স্বাগত জানানো হচ্ছে আর লাইভে ওয়েলকাম সবাইকে आज मुझे अच्छे लगने हैं लगे हे है आज मुझे अच्छे लगने हे लगे तो आओ गाइस आओ सब लोग लाइव ज्वाइन करो और जब थोड़ा प्यार भर की बातें करेंगे ठीक है तो बहुत मजा करेंगे आज तो जो लोग लाइव में आ रहे हो जरा कमेंट का रिप्लाई देना और हाँ से देख रहे हो जरा बताना और चले मिले हो तो जरूर सब्सक्राइब कर देना हाँ और मुंबई से कोई देख रहे हो तो जरूर बताना तो दीपक भाई किधर गए आप कार्टून चैलेंज आप किधर गए और अंजलि दी आप किधर गए নিখাল িকালেতে ভতিকনাচো স্পিআ ExcelKK দুশখা বশকো মুেনচের XZ বখালে су কানেযে নিযব এইইই এইই নিযবাংয়ার মুটাত্য় কাশমল উনে

তো আওস আপনি লাইভে আও আসো সবাই লাইভে আসো তো কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে আর তোমাদের লাইভ তোমাদের কমেন্ট আমি আজকে লাইভ শেয়ার করবো ঠিক আছে লাইভ শেয়ার করে দেখাবো কে কোথা থেকে আর লাইভ তখন কমেন্ট করছে রিপ্লাই দিচ্ছে ঠিক আছে

जाएंगे अभी विवाल लाइफ पर तो बेकार है ना अभी जैक बीती कुछ भी जुगात लाइफ हम जैक करना ना तो हमारे चक्कर में ये लाइफ है तो मैं जब फेसबुक थी फेसे देख लिया अब ये तो लाइफ जो लोग आ रहे हैं तो मैं गेमिंग लाइफ ঠিক আ ভিম গুলো লাইট ভিমির ঠিক ভিমিং লাইট কে ওটা

সবাইকে লাইভে ওয়েলকাম ওয়েলকাম আসো লাইভে আসো তো যারা যারা লাইভে নতুন আসছো অবশ্যই একটা কমেন্ট করবে ঠিক আছে মানে ভালো লাগতে হবে যারা যারা লাইভে আসছো একটা কমেন্ট করবে অবশ্যই লাইভ অ্যাটেন্ড করো সবাই সবাই লাইভ অ্যাটেন্ড করো